একটি বিশেষ ঘোষণা, বিদেশ ফেরত প্রবাসী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা দেশে ফিরে করোনা ভাইরাস বিস্তার রোধে 14 দিনের কোয়ারেন্টাইনে থেকে নিজেদেরকে করোনা ভাইরাস নেগেটিভ প্রমাণ করে স্বজনদের কাছে আসুন। আপনার সংস্পর্শে আসা সবাই করোনা ভাইরাসে আক্রান্ত হতে পারে। নিজে সুস্থ থাকুন, পরিবারকেও সুস্থ রাখুন।
আরে ভাই, তুমি এতদিন পর আইছো ভাই।
থাম,
কেন ভাই, কি হইছে?
তুই এখন আমার কাছে আসবি না, আর আমি এখন বাড়িতেও যাব না।
কেন ভাই, এতদিন পরে বিদেশ থেকে আইসা তুই বাড়িতে যাবি না কেন? আর আমরা ছোট থেকে একলগে বড় হইছি, এখন তুই তোর কাছে আসতে দিতেছস না কেন? কি হইছে রে ভাই তোর? তুই কি আমার ভালোবাসস না?
হ্যাঁ, ভালোবাসি বলেই আজকে তোর কাছে আসবো না, আর আমি আজকে ভালোবাসি দেখে সবাই রে বাড়িতেও যাবো না। পরিবারের সবাই আমারে কষ্ট করে বিদেশে পাঠাইছে, আর আমি সবাই বিপদের মুখে ফেলাইতে পারবো না।
বিপদ? বিপদ মানে কিসের বিপদ?
তুই জানোস না ভাই, নোবেল করোনা ভাইরাসে সারা পৃথিবীর মধ্যে ছড়াই পড়ছে, আর আমি আজকে বিদেশের মাটি থেকে আমাদের বাংলাদেশের মাটিতে আসছি। এখন আমি কিভাবে বুঝবো যে আমার শরীরে এই করোনা ভাইরাসটা নাই? আমি আগে এখন কোয়ারেন্টাইনে যাব, তারপর এখানে 14 দিন থাকবো, পরীক্ষা নিরীক্ষা করার পরে প্রুভ করব আমি কি ওই ভাইরাস মুক্ত কিনা। যদি ভাইরাস মুক্ত হই তাহলে ইনশাল্লাহ আমি বাড়িতে আসবো। আমি চাই না আমার মাধ্যমে এই ভয়ঙ্কর বিষাক্ত ভাইরাস তোদের মধ্যে এবং সারা গ্রামবাসীর মধ্যে ছড়াই পড়ুক।
আসলে ভাই, তোকে নিয়ে আমার আজকে অনেক গর্ব হইতাছে। তুই আমাদের জন্য এত বড় ত্যাগ স্বীকার করতেছস। তোর মতো বাংলাদেশের সকল প্রবাসী ভাইয়েরা যদি কোয়ারেন্টাইনে থাকার উদ্যোগ নিত, তাহলে বাংলাদেশে আজ করোনা ভাইরাস প্রসার লাভ করতে পারল না। তোর এই ত্যাগ থেকে যেন সকল প্রবাসী ভাইয়েরা যেন শিক্ষা গ্রহণ করে।
হরে ভাই, দোয়া করিস আমি যেন নিজের ভাইরাস মুক্ত প্রমাণ করে তোদের মধ্যে আবার ফিরে আসতে পারি।
আসুন, করোনা ভাইরাস প্রতিরোধে সবাই সবার জায়গা থেকে সচেতন হই, নিজে সুস্থ থাকি এবং অন্যকেও সুস্থ রাখি।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই রকম মজার মজার ভিডিও পেতে আমাদের Film City BD YouTube channel subscribe করে পাশে থাকুন।